ডাকিবে মামা বলে,
কে ডাকিবে মামা বলে,
বিষয় আইরে কোলে আমায় কে ডাকিবে মামা বলে।
নমস্কার হরিভক্তরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো হরি সঙ্গীত এবং হরি কথা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। জয় হরি বল।
হরিবল হরিবল হরিবল।
হেনকালে আমার হরিচাঁদ ব্রজনাথকে সঙ্গে নিয়ে এসেছে। দেখে যে বিশ্বনাথ ধুলায় পড়ে আছে, তার মা হাউমাউ করে কাঁদছে, শিরে করাঘাত হানি। হরি এসে বলছে, মা কাঁদছে কেন, কি হয়েছে? বলছে, হরি, ওরে হরি, তোর বিশ্বে যে আর কোনোদিন গোষ্ঠ খেলায় যাবে না রে। তার যে গোষ্ঠ খেলা, তার যে ভবের খেলা চিরদিনের মতো সাঙ্গ হয়ে গেছে। হরি বলছে, তা তো হতে পারে না, কই দেখি দেখি কি হয়েছে। আমার হরিচাঁদ এসে বিশ্বের হাত ধরে বলছে, এই বিশ্বে একবার উঠে আয়, চল, ওরে আমাদের যে গোষ্ঠীর সময় হয়ে যায়। ওরে যখন হস্ত ধরে দিল টান, বিশ্ব ফিরে পেল জ্ঞান। হস্ত ধরে দিল টান,
বিশ্বে পেল প্রাণ,
হস্ত ধরে দিল টান, বিশ্ব ফিরে পেল জ্ঞান।
হস্ত ধরে দিল টান, বিশ্বে পেল প্রাণ।
বিশ্বে বলছে, ও হরি, তুই তো সামান্য মানুষ নাই, তুই যে হলি জগতের ভগবান। ও হরি রে, তুই যে হলি জগতের হরি হে, তুই যে হলি জগতের ভগবান। ও হরি,
তুই যে হলি জগৎ ভগবান,
এমন দয়াল হবে না রে। আর বিষয় উঠে হরি বলে, মরা দেহে প্রাণ পেল।
আর বিশ্বে উঠে হরি বলে, মারা দেহে প্রাণ পেল।
হাত ধরিয়া গোষ্ঠে চলে যায় হরি হে, হাত ধরিয়া
হরি
হাত ধরিয়া গোষ্ঠে চলে যায়,
ওরে
হাত ধরিয়া।
বসে চলে যায়।
আমার প্রেমিক কবি অশ্বিনী গোসাই বললেন, প্রিয় সখা বিশ্বনাথ বিসূচিকায় হলো মৃত্যু। তারপরে কি করলেন? ওরে তারে বাঁচাইয়া গোধন লয়ে গোষ্ঠে যায় রে ধরি।
ও তারে বাসা
তো হরিভক্ত বন্ধুরা, ভিডিও এবং গান তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর অন্য অন্য ভক্তদের শেয়ার করো, এবং ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। জয় হরি বল। আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা টিপে রেখো। জয় হরি বল।
এ ধরি।